আসসালামু আলাইকুম। আজ প্রাণের প্রিয় ছোট বড় ভাই বোন বেগুন ওনারা কেন আছেন? আশা করি ওনারা বেগুন ভালো আছেন। ওনারা আরোগ্য ব্লগ ভিডিও লই হাজির গে আদিয়ের ভিডিও বিকালবেলা তো শুরু করছি। বিকালবেলা দেখতে লাগবো নাই পাউরুটি ডিম দিয়ে স্যান্ডউইচ করে রই, আর চিনি পাউরুটি ডিম এই পেস্ট করি, তারপর তেলে ভাজি স্যান্ডউইচ ইবে করছি। ওনারা কোনো এক সময় সময় পেলে অবশ্যই শেয়ার করছুম। তো এই যে এখন বিকালের স্ন্যাক্স বা নাস্তা ইবে করি ওনারা লই আয় সরাসরি যাইম দি আরও চাঁদত চাঁদ একখানা ওনারা লই শেয়ার করছুম। হসুর ফুয়ার দি কিছু এখানে লই এসছুম, কিছু সময় বাতাস করছুম, ওনারা লই গুজুম আর দুঃখ সুখের হতা কিছু শেয়ার করছুম। তো আসলে আই অনারলা আজি একটা সুখ বার্তা অথবা দুঃখের খবর লইনি ওনার মাঝে আজি রই। তো গত আট তারিখ এই ভিডিও হয়তো বা আরও দুই থেকে তিন দিন বা চার দিন পরে দেখতে পারে। আই ন তারিখ ভয়েস ওভার করে প্রাইভেট করে রাখি দির। তো সময় মতো সিরিয়াল মেনটেন করে ওনারা শেয়ার করতাম চাই। এই তো অবস্থা। আই গত আট তারিখ আর এক জেঠাতো ভাই ইন্তেকাল করছি, মানে ফাঁসের বাড়ি। তো ফাঁসের বাড়ি হইলো খুব ঘনিষ্ঠ জেঠাতো ভাই, তারা চার ভাই আছিল। গত চার মাস আগে বড় ভাই মারা গিয়ে, এখন চার মাস পরে ছোটো ভাই মারা গিয়ে। এই জেঠাতো ভাই বে মারা গিয়ে দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ আছিল, টিউমার আছিল ঘাড়ে কিরম কিরম জানি। তো জেঠাতো ভাই বের উগ্র হওয়া দশ থেকে বারো বছর মানে বড় হওয়া দিবে এবে, এরপরে এখন আরও ছোটো স্টেপ বাই স্টেপ দুও পোয়া উগ্র মাইয়ে। তো গত আট তারিখ মারা গিয়ে রাতের বারোটা বাজে দাফন করছি। তো জেঠাতো ভাই ইবের ইয়া আত্মার শান্তির মাগফিরাতালাই ওনারা অবশ্যই দোয়া করিবেন। তো যদিও খবর ন পাই, খবর পাই দিয়ে পরের দিন ফেসবুকে দেখি, তারপর আমার হাতে ফোন করে হইতে আমার ফরিদ ভাই এত মারা গিয়ে, জেঠাতো ভাইয়ের নাম ফরিদ আছিল, হদে তোর ভাই এবে মারা গিয়ে, তার বড় ভাই মারা গিয়ে তার চার মাস আগে। দুজন কিন্তু অসুস্থ আছিল। আর ইবে কিন্তু ভাই বোন পাঁচজনের ছজনের ভিতর কিন্তু বেকনো ছোটো আছিল, তো বেকনো ছোটো হইবেও মারা গিয়ে। তো যাই হোক, নাস্তা পানি করি লয় এখন ওনারা লয় সরাসরি ছাদে যাই গিয়ে। আসলে এই দুদিনের মিছে দুনিয়ায় কিসে কিয়ের হদ অহংকার, লেখার হ, পড়ার হ, টিয়া হ, পয়সা হ, আসলে কোনো কিছুর অহংকার বড়াই করতে নাই। যেটা আল্লাহ ডাক দিব, যে কোনো সময় ডাক দিলে বেকেতো জন গই ফুরিব। যখন মরণ গনাই আই আজরাইল ফেরেস্তা হাঁদত আই, তখন কিন্তু বয়স ছোট বড় জোয়ান বুড়ো কিন্তু নচা, আল্লাহ ডাক দিলে কিন্তু জন গই ফুরিব। আর সমস্ত অহংকার সমস্ত গায়ের জোর মাটির লগে আল্লাহ মিশে ফেলা। কত রকম অহংকারী মানুষ দেখি আল্লাহ হরে লগিয়ে কি এই ওই দেয় অবস্থা। তো অনারল্লাহ হতা হইতে হইতে আমি সরাসরি চাঁদত চলে যাচ্ছি। চাঁদে মোটামুটি ওয়েদার এই তো আসরের পরে তো আর পরন্ত সূর্য পরন্ত বিকাল যায় দেখতে গেলে আর ঝড় বৃষ্টি ওই হিসেবে একখানা ওয়েদার ভালো আছে, ঠান্ডা আছে। কিছুক্ষণ গুজি তারপর হসুর গিন লই আর কিছুক্ষণ হসুরেঙিন টাঙ্গির উপর রাখি, তারপর ঘুরি গাড়ি ওনারা লই আবার ঘরত চলে যাচ্ছুম। তো এই তো অবস্থা। আসলে দুদিনের দুনিয়াত কোনো কিছু লই অহংকার করতে নাই। অহংকার হইতে আল্লাহ চাদর, আল্লাহ বেকিন সহ্য করে, কিন্তু আল্লাহ চাদর ধরে অহংকার ধরে গড়িলে আল্লাহ সহ্য নকরে। এই যে আর ভাই গিয়ে গই দুনিয়ার তো আসলে অনেক কিছু কি লই যেতে পারছি না, কিছুই কিন্তু লই যেতে পারে, শুধুমাত্র দেখতে যে কি সাড়ে তিন হাত হর, সাড়ে তিন হাত মেডির নিচে যাইব। এই আসলে আরতন উচিত দে আল্লাহ আল্লাহর কাছে তওবা করি এই অহংকার জিনিসহীন পরিত্যাগ করন। মানুষের দেখি দি গিরে গিরে হনকিয়া ফুয়াশা একখানা বড় করে তেলে ফুয়া বড় করে তেলে অহংকার করে, ফুয়ানের একখানা লেখাপড়া করে তেলে অহংকার করে, বা উত্তরে দিয়ে আর ফুয়াশা দি ফিরে ফিরে হাবাইতে জুম বা আর দিলে অহংকার করে। দেখি তো আসলে এই সকল অহংকার এখানে আল্লাহ রাখে, এখানে ওই অহংকারের পতনের মূল আল্লাহ করে। যাই হোক, আমি ওনারা আরে আসলে আর এক্সপিরিয়েন্স এতে হইলাম যার বা ইব কোন অহংকার করছে দিয়ে এন্ন আর বা ইবের আত্মার শান্তির মাখুরতলায় ওনারা বেগুন দোয়া গজ্জুন। এখন আই সাদে ঘুরি গাড়ি হস তুলই সরাসরি চলে যাচ্ছি। এইটা দেখতে লাগবেন একদম মাগরিবের পরে গিয়ে তো নামাজ কালাম মধ্যে পড়ি, তারপর আমি ওনারা এখন কি হইম মোবাইল বন্ধ করি পরের দিন অন করছুম। এই যে এই কিন্তু আবার দেখতে লাগবেন একদম আবারও পরের দিন কিন্তু আসরের সময় যে সময় ইমনের আব্বু নিজের হসুরে গিন আয়রন করেন, আমি হয়তো একখানা করে ভিডিও করি। তো এই তো অবস্থা। আসলে আর উচিত যে অহংকার পরিত্যাগ করি, তোবা করি, আল্লাহর পথে চলন, আল্লাহর স্মরণ করন। তো আমি আসলে অনেকে উদ্দেশ্য করি বা অনেকের মনে কষ্ট দিবার লাই নহয়, যতটা সম্ভব আসলে চেষ্টা করি কতটুকু পারি অন্য পারি। তো বেকুনে আসলে আর আইন পালা করি চলি, অহংকার ত্যাগ করি, তো পরহালের হতা স্মরণ করি, মিছে দুনিয়ার হতা আসলে বলি হকালাদ পরহালের হতা স্মরণ করি। বেকির মিলে আজকের ভিডিও হইলেই অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আসসালামু আলাইকুম।